দর্শক, এইমাত্র পাওয়া খবর, ভারতে ঈদের নামাজ বন্ধ করে দিয়েছে মোদী সরকার। ভারতে ঈদের নামাজ বন্ধ করায় আবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি সেখানে উপস্থিত হয়ে ঈদের জামাত পড়িয়েছেন তিনি। দর্শক, মমতা ব্যানার্জির হুঁশিয়ারি বার্তা আমরা শুনবো এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দর্শক, প্রথমে আমরা দেখে আসি যে ভারতে ঈদের নামাজ বন্ধ করায় কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে
দর্শক, আপনারা অনেকদিন ধরেই জানেন যে ভারতে কিন্তু মুসলমানদের উপর নির্যাতন করা হয়। রমজানের শুরুতে আমরা দেখেছি জুমার নামাজ পড়ছিল মুসল্লিরা, তারপর দেখা যাচ্ছে যে একজন police সদস্য একজন মুসল্লিকে লাথি মারছে। দর্শক, সেই ভিডিও নেট দুনিয়ায় তোলপাড় হয়েছিল, সকলে হুঁশিয়ারি বার্তা দিয়েছিল ভারতকে। দর্শক, এখন দেখা যাচ্ছে যে ঈদের নামাজেও কোনো কোনো জায়গায় নামাজ পড়তে দিচ্ছে না মুসল্লিদের। দর্শক, এরকম ঘটনা নিয়ে কিন্তু ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, মুসলমানরা কঠিন আন্দোলন করছেন। এই বিষয় নিয়ে সরাসরি মমতা ব্যানার্জি কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। মমতা ব্যানার্জির বক্তব্য আপনারা শুনেছেন, বিস্তারিত দেখেছেন এই ভিডিওতে কি কি ষড়যন্ত্র করছে ঈদের নামাজ নিয়ে ভারতে। দর্শক, আপনার কি মনে হয়েছে এসব বিষয় নিয়ে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।